আপনারা আগে কি কখনো শুনেছেন যে Italy থেকে কেউ Hungary তে চলে যায়? না ভিউয়ার্স, এই প্রথমবার আমি Italy থেকে Hungary তে চলে যাচ্ছি। তো চলেন আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি Italy to Hungary. Viewers, চলে এসেছি মালপেন্সাতে। মিলান থেকে আমি মালপেন্সাতে এসেছি হচ্ছে বুদাপেস্ট, Hungary তে। এটি হচ্ছে সেই মালপেন্সা এয়ারপোর্ট। এখান থেকে হচ্ছে ডিপার্চার করবে। আমি একটু আশেপাশে একটু দেখাই আপনাদের। আমার অনেক ভিউয়ার্স আছে যারা কিনা মালপেন্সা এয়ারপোর্টটা দেখতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিও।
Okay, I do. I felt bad because like his premise was last week, of week 4, right? This is now just like
আজকে সম্পূর্ণ ভিডিওটাই হচ্ছে মালপেন্সা এয়ারপোর্টটি নিয়ে।
I know.
এখন আমরা নামতে যাচ্ছি।
Terminal 1?
এটি হচ্ছে মিলানের সবচেয়ে বড় যে এয়ারপোর্টটি রয়েছে মালপেন্সা। এখান থেকে আজকে আমি চলে যাব Hungary তে। আমার ফ্লাইটের সময় হচ্ছে 8টা 20 মিনিটে। এখন আমি এন্ট্রি করতে যাচ্ছি সবচেয়ে বড়, অর্থাৎ Italy র মধ্যে সবচেয়ে বড় যে এয়ারপোর্টটি রয়েছে মালপেন্সা, এটিতে।
প্রথমে আমাকে খুঁজে নিতে হবে যে আমার ফ্লাইট নাম্বারটি, অর্থাৎ টিকিট, আর হচ্ছে কোন এয়ারলাইন্স দিয়ে আমি এখান থেকে রওনা দেব সেটা একটু দেখব। এখানে হচ্ছে 8:20-এ বুদাপেস্ট, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে এখানে বুদাপেস্ট, আমার গেট নাম্বার হচ্ছে, চেকিং চলতেছে, তবে গেট নাম্বারটা হচ্ছে এ, চেকিং 10। আমি গেট নাম্বার এতে যাব। হ্যাঁ, আমার উইজ এয়ারলাইন্সের চেকিং নাম্বারটা হচ্ছে এখানে। এখন হচ্ছে বোর্ডিং পাস দিলাম, এখন মালামালগুলো চেকিং হবে। চেকিংয়ের পর গেট নাম্বারটা চেক করব, এরপর হচ্ছে টাইম অনুযায়ী ফ্লাইট দেবে। আমার ব্যাগ এবং everything checking finish. Right now I am going to airport for flight, inside of flight.
এই পর্যন্ত যতগুলো এয়ারপোর্ট আমি গিয়েছি, সবচেয়ে ইজি মনে হয়েছে এই মালপেন্সা এয়ারপোর্টটি, কারণ এখানে যাই ঝামেলা ছাড়াই সকল কিছু হয়েছে। আর এটি হচ্ছে ভিতরের অংশ, যেখানে আপনি কিছু কেনাকাটা করে নিতে পারবেন। সব কিছু যা যা প্রয়োজন লাগে আপনি সকল কিছু এখানে পাবেন। আমি মার্কেটটা একটু দেখাচ্ছি আপনাদের। এখানে হচ্ছে আমি আমার গেট নাম্বারটা দেখব যে আমার ফ্লাইটের গেট নাম্বারটা কত। ওয়েটিং ফর গেট, আমাকে অপেক্ষা করতে হবে গেটের জন্য। ওয়েটিং ফর গেট, ওকে, আমাকে অপেক্ষা করতে হবে, দেখি কখন আমার গেট নাম্বারটা দিয়ে দেয়। উইজ এয়ারলাইন্স দিয়ে এখন চলে যাচ্ছি বুদাপেস্ট, অর্থাৎ Hungary তে। আজকে চলেন আপনাদেরকে নিয়ে যাব Hungary তে। এটি হচ্ছে আমার সিরিয়াল, এখান থেকেই প্লেনে উঠব। ভিউয়ার্স, চলে এসেছি প্লেনের এখানে। উইচ দিয়ে আজকে বুদাপেস্ট চলে যাব, মানে হচ্ছে Hungary তে। আর বুদাপেস্ট হচ্ছে Hungary র রাজধানী। এই হচ্ছে আমার আজকের প্লেন জার্নির প্লেনটি, এটা দিয়েই এখন চলে যাব বুদাপেস্ট। Which এয়ারলাইন্সটা অনেক বড়, আপনারা একটু নিজের চোখেই দেখে নেন, অনেক বড় একটা বিমান। আর এটি হচ্ছে মালপেন্সা এয়ারপোর্ট, Italy র মিলানো সিটিতে।
চলেন ভিউয়ার্স, এখন প্লেনের ভিতরে উঠব। আমার সিট নাম্বার হচ্ছে 34D। এই প্রথমবার আমার কোনো সিট উইন্ডোজের সাথে পড়ে নাই। এ পর্যন্ত যতবারই উঠেছি প্রত্যেকটা বারই উইন্ডোজের সাথে আমার সিট পড়েছে। এবার আনফর্চুনেটলি আমার উইন্ডোজ সিটটি পড়ে নাই। ফাইনালি চলে আসলাম বুদাপেস্ট। বাই। খুবই ছোট্ট একটি এয়ারপোর্ট বুদাপেস্ট। আর এখানে এসেছি, এখন সময় সকাল 10টা বাজে। আমি খুবই টায়ার্ড আসলে, মানে বেশ কিছুদিন যাবৎ খুবই জার্নি করতেছি, যার জন্য I am so tired.
খুব ছোট্ট একটা এয়ারপোর্ট, মানে আগে অনেক কান্ট্রিগুলো ভিজিট করেছি, এর মধ্যে এই বুদাপেস্ট এয়ারপোর্টটাই হচ্ছে সবচেয়ে ছোট। শুধুমাত্র একটা বিল্ডিংয়ের উপর দিয়েই এই এয়ারপোর্টটি। আমি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে ওই এই পর্যন্ত হচ্ছে এয়ারপোর্টটা। এইখানে হচ্ছে নর্মালি সবাই এটার ভিতরে ঢুকে যায়, ঢুকে গিয়ে বিমানের ভিতরে উঠে আর কি, আদারওয়াইজ সবই নর্মাল, টোটালি নর্মাল। এটি হচ্ছে Hungary. বাইরে এসেছি এয়ারপোর্টের ভিতর থেকে, এখন একটু সামনে যাব।